শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, তোমরা যারা 2026 সালের SSC পরীক্ষার্থী রয়েছো, তোমাদের SSC পরীক্ষার বিশেষ প্রস্তুতি পর্বের আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব বিজ্ঞান বিভাগের রসায়ন বিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায়টি থেকে। অধ্যায়টির শিরোনাম হচ্ছে পদার্থের গঠন। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টি থেকে শুধুমাত্র সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখানোর চেষ্টা করব। শিক্ষার্থীরা, আমি শুধুমাত্র তোমাদেরকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করব, যেগুলো তোমাদের SSC পরীক্ষার প্রস্তুতির জন্য সহায়ক হবে। তো চলো আমরা একে একে প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো, অণু ও পরমাণু কি, সংজ্ঞা লেখো। অণুর সংজ্ঞাটি হচ্ছে দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তাকে অণু বলে। আর পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যার মধ্যে মৌলের গুণাগুণ বিদ্যমান। এরপর দ্বিতীয় প্রশ্নটি হলো, অণু ও পরমাণুর মধ্যে দুইটি পার্থক্য লেখো। অণু ও পরমাণুর মধ্যে দুইটি পার্থক্য নিম্নরূপ। অণু হলো মৌলিক ও যৌগিক পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী ক্ষুদ্রতম কণা, আর পরমাণু হলো কেবলমাত্র মৌলিক পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী ক্ষুদ্রতম কণা। এরপর অণু রাসায়নিক বিক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ করতে পারে না, আর অন্যদিকে পরমাণু সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। তো এই হচ্ছে অণু এবং পরমাণুর মধ্যে দুইটি করে পার্থক্য। এরপর তৃতীয় প্রশ্নটিতে বলা হয়েছে, ইলেকট্রন কি, এর সংক্ষিপ্ত পরিচয় দাও। ইলেকট্রন হলো পরমাণুর একটি মূল কণিকা যা ঋণাত্মক আধান বিশিষ্ট। এর আধানের পরিমাণ -1.60 into 10 to the power -19 coulomb, আর ভর হচ্ছে 9.11 into 10 to the power -28 gram. এর আপেক্ষিক আধান -1 এবং আপেক্ষিক ভর 0। একে সি দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা এই প্রশ্নটি থেকে ইলেকট্রনের আধানের পরিমাণ, ইলেকট্রনের ভর, ইলেকট্রনের আপেক্ষিক আধান এবং আপেক্ষিক ভর সম্পর্কে জানতে পারলাম। এছাড়াও আমরা জানতে পেরেছি ইলেকট্রনকে সি দ্বারা প্রকাশ করা হয়। তো এখন চলো আমরা চতুর্থ প্রশ্নটি দেখে নিই। প্রশ্ন 4-এ বলা হয়েছে, প্রোটন কি, এর সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রোটন হলো পরমাণুর একটি মূল কণিকা যার চার্জ বা আধান ধনাত্মক। এই আধানের পরিমাণ +1.60 into 10 to the power -19 coulomb. শিক্ষার্থীর আধানের পরিমাণ লেখার ক্ষেত্রে কিন্তু তোমরা এই পজিটিভ চার্জটি অবশ্যই উল্লেখ করবে। এরপর এর একটি প্রোটনের ভর হচ্ছে 1.67 into 10 to the power -24 gram, আর প্রোটনের আপেক্ষিক আধান ও ভর যথাক্রমে +1 ও 1। প্রোটনকে পি প্রতীক দ্বারা প্রকাশ করা হয়।
আর প্রশ্ন 4-এ বলা হয়েছে অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা 13 বলতে কি বোঝো? কোনো মৌলের একটি পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা 13 বলতে অ্যালুমিনিয়াম পরমাণুর নিউক্লিয়াসে 13টি প্রোটন আছে। তার মানে মূল বিষয়টি হচ্ছে কোনো মৌলের একটি পরমাণুর নিউক্লিয়াসে যতটি প্রোটন সংখ্যা থাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যাও ততই হবে। এরপর প্রশ্ন 5-এ বলা হয়েছে পরমাণু সামগ্রিকভাবে চার্জ শূন্য কেন, তা ব্যাখ্যা করো। পরমাণু সামগ্রিকভাবে চার্জ শূন্য কারণ পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াসে ধনাত্মক চার্জযুক্ত যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলো ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন নিউক্লিয়াসের বাইরের পরমাণুতে অবস্থান করে। এ ধনাত্মক ও ঋণাত্মক চার্জ পরস্পরকে প্রশম করে দেয়, তাই পরমাণু চার্জ শূন্য হয়ে যায়। আর 6 নং প্রশ্নটিতে বলা হয়েছে সোডিয়ামের ভর সংখ্যা 23 বলতে কি বোঝো? কোনো পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে ওই পরমাণুর ভর সংখ্যা বলে। অর্থাৎ ভর সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যার সমষ্টি। তার মানে সোডিয়ামের ভর সংখ্যা 23 বলতে বোঝায় সোডিয়াম পরমাণুর নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা 11 এবং নিউট্রন সংখ্যা হচ্ছে 12, যাদের সমষ্টি অর্থাৎ প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টি হচ্ছে 23। তার মানে 23 হচ্ছে সোডিয়ামের ভর সংখ্যা। এখন চলো আমরা 7 নং প্রশ্নটি দেখে নিই। 7 নং প্রশ্নটিতে বলা হয়েছে ম্যাগনেসিয়াম 2+ বলতে কি বোঝায় তা ব্যাখ্যা করো। এখানে ম্যাগনেসিয়ামের উপরে যে 24 রয়েছে এটি হচ্ছে ম্যাগনেসিয়ামের ভর সংখ্যা, আর নিচে যে 12 রয়েছে এটি হচ্ছে প্রোটন সংখ্যা। তার মানে ম্যাগনেসিয়াম 2+ বলতে বোঝায় ম্যাগনেসিয়াম মৌলটির প্রোটন সংখ্যা 12, আর এখানে যেহেতু +2 রয়েছে তার মানে ইলেকট্রন সংখ্যা হবে 12 বিয়োগ 2 অর্থাৎ 10, আর নিউট্রন সংখ্যা হচ্ছে 12। আমরা এখানে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিয়ে নিউট্রন সংখ্যা পাই, আর ম্যাগনেসিয়ামের ভর সংখ্যা হচ্ছে 24। পারমাণবিক সংখ্যা তথা প্রোটন সংখ্যা যেহেতু 12 তাই মৌলটি ম্যাগনেসিয়াম। এরপর 8 নং প্রশ্নটি হলো অরবিট ও অরবিটালের মধ্যে দুইটি পার্থক্য লেখো। অরবিট ও অরবিটালের মধ্যে দুইটি পার্থক্য নিম্নরূপ। পরমাণুর যেসব স্থির কক্ষপথে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে আবর্তন করে তাদেরকে অরবিট বলে, আর অন্যদিকে নিউক্লিয়াসের চতুর্দিকে যে অঞ্চলে আবর্তনশীল ও নির্দিষ্ট শক্তিযুক্ত ইলেকট্রন মেঘের সম্ভাবনা থাকে তাকে অরবিটাল বলে। অরবিট শব্দটির উৎস হচ্ছে বোর প্রদত্ত হাইড্রোজেন পরমাণুর গঠন সংক্রান্ত মতবাদ থেকে, আর অন্যদিকে অরবিটাল শব্দটির উৎস হচ্ছে কোয়ান্টাম বলবিদ্যা থেকে।
আর 9 নং প্রশ্নটিতে বলা হয়েছে বিভিন্ন শেলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? বিভিন্ন শেলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতার সূত্র হচ্ছে 2n², যেখানে n 1 2 3 4 সূত্রানুসারে। ইলেকট্রন বিন্যাসের প্রথম যে শেলটি রয়েছে, অর্থাৎ কে শেলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা আমরা জানি 2n², তার মানে এখানে 2 × 1², অর্থাৎ কে শেলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2টি। এরপর ইলেকট্রন বিন্যাসের দ্বিতীয় শেল অর্থাৎ এল শেলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2n² সূত্র অনুযায়ী 2 × 2² অর্থাৎ 8টি। এরপর এম শেলের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2 × 3² অর্থাৎ 18টি। একইভাবে এন শেলের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2 × 4² অর্থাৎ 32টি। এরপর 10 নং প্রশ্নটিতে বলা হয়েছে বিভিন্ন উপশক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? আমরা জানি উপস্তরগুলোকে SPDF নামে আখ্যায়িত করা হয়, যেখানে এস উপশক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2টি, পি উপশক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 6টি, এরপর ডি উপশক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 10টি, আর সবশেষ এফ অরবিটাল বা উপশক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হলো 14টি। এরপর 10 নং প্রশ্নে বলা হয়েছে 3d অরবিটালের শক্তি অপেক্ষা 4s এর শক্তি কম, কথাটি ব্যাখ্যা করো। আমরা জানি অরবিটালের শক্তি নির্ধারণ করা হয় n plus L এর মান হিসাব করে। যে অরবিটালের n plus L এর মান বেশি সেটির শক্তি বেশি, আর যে অরবিটালের n plus L এর মান কম সেটির শক্তি কম। আর আমাদেরকে এখানে দেখাতে বলা হয়েছে 3d অরবিটালের চেয়ে 4s অরবিটালের শক্তি কম। তো আমরা এখানে 3d এবং 4s অরবিটালের শক্তির মান বের করব। আর আমরা জানি শক্তির মান বের করতে হয় n plus L দিয়ে। তো এবার আমরা এই সূত্রটির সাহায্যে 4s এবং 3d উভয় অরবিটালের শক্তির মান হিসাব করব। এখানে 4s অরবিটালের ক্ষেত্রে n plus L, যেহেতু অরবিটালটি 4s, তার মানে এখানে n এর মান হচ্ছে 4 আর l এর মান হচ্ছে s এর ক্ষেত্রে 0, তার মানে এখানে n এবং l এর যোগফল 4, অর্থাৎ 4s অরবিটালের শক্তির মান হচ্ছে 4। এরপর 3d অরবিটালের ক্ষেত্রে n অর্থাৎ প্রধান শক্তি স্তর হচ্ছে 3টি, তার মানে এখানে n এর মান হচ্ছে 3 আর d এর ক্ষেত্রে l এর মান হচ্ছে 2। তোমরা মনে রাখবে l এর মানগুলো হচ্ছে s এর ক্ষেত্রে 0, p এর ক্ষেত্রে 1 ডি এর ক্ষেত্রে 2 আর এফ এর ক্ষেত্রে 3। তার মানে এখানে 3d অরবিটালের ক্ষেত্রে এল এর মান হচ্ছে 2, তাই এখানে 3 + 2 হবে 5, অর্থাৎ 3d অরবিটালের শক্তির মান 5। তার মানে 4s অরবিটালের শক্তির মান 3d এর চেয়ে কম। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই সূত্রটির সাহায্যে যে কোনো অরবিটালের শক্তির মান নির্ণয় করতে পারবে। এখন চলো আমরা 11 নং প্রশ্নটিতে চলে যাই। 11 নং প্রশ্নে বলা হয়েছে 2d এবং 3f orbital সম্ভব নয় কেন? আমরা জানি 2d এবং 3f orbital অসম্ভব, কারণ 2d অরবিটালের ক্ষেত্রে n সমান 2, অর্থাৎ প্রধান শক্তি স্তর 2টি, আর l সমান হচ্ছে 0 1, তাই l এর মান 0 1 এর জন্য s ও p orbital সম্ভব, তাই 2d অসম্ভব। আবার একইভাবে 3f অরবিটালের ক্ষেত্রে n সমান 3, অর্থাৎ প্রধান শক্তি স্তর 3টি, যেখানে l এর মান হচ্ছে 0 1 2, l এর মান 0 1 2 এর জন্য s p d orbital সম্ভব, এজন্যই 3f orbital অসম্ভব। এরপর 12 নং প্রশ্নটিতে বলা হয়েছে পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি 3d অরবিটালে প্রবেশ না করে 4s অরবিটালে যায় কেন, অর্থাৎ 4s অরবিটালে প্রবেশ করে কেন, তা ব্যাখ্যা করো। আমরা জানি দুটি অরবিটালের মধ্যে যার n plus l এর মান কম সেটি নিম্ন শক্তির অরবিটাল। এখন 3d এবং 4s অরবিটালের জন্য n plus l এর মান নিম্নরূপ। আমরা এখানে 3d এবং 4s উভয় অরবিটালের জন্য n plus l এর মান বের করব, আর যে অরবিটালের n plus l এর মান কম হবে সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে। এখন 3d অরবিটালে n হচ্ছে 3, যেহেতু প্রধান শক্তি স্তর 3, আর l হচ্ছে 2। আমরা জানি l এর মান s এর ক্ষেত্রে 0, p এর ক্ষেত্রে 1, d এর ক্ষেত্রে 2 আর f এর ক্ষেত্রে 3। যেহেতু এখানে d, তার মানে l এর মান হচ্ছে 2, তার মানে এখানে n এবং l এর মানের যোগফল হচ্ছে 5, অর্থাৎ 3d অরবিটালের শক্তির মান হচ্ছে 5। এরপর 4s অরবিটালে n এর মান হচ্ছে 4, আর আমরা জানি s এর ক্ষেত্রে l এর মান হচ্ছে 0, তার মানে এখানে n এবং l এর মান যোগ করলে আমরা পাই 4। আর যেহেতু শক্তির মান তুলনা করলে 4s এর শক্তি 3d এর তুলনায় কম, তাই এখানে পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি 3d অরবিটালে প্রবেশ না করে 4s এ প্রবেশ করে। সুতরাং 3d এর চেয়ে 4s অরবিটালের শক্তি কম, তাই পটাশিয়ামের 19তম ইলেকট্রন 3d অরবিটালে না গিয়ে 4s অরবিটালে স্থান গ্রহণ করে এবং ফলে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস হয় এরকম। এখানে হবে 3d, আর 13 নং প্রশ্নটিতে বলা হয়েছে X29 মৌলটির ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রমশীলতা প্রদর্শন করে কিনা তা ব্যাখ্যা করো। এখানে X29 মৌলটির ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। এখানে মৌলটির ইলেকট্রন বিন্যাসের D9 এর পরিবর্তে D10 হয়েছে। আমরা জানি ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়ম অনুসারে 3d অরবিটালের পূর্বে 4s electron প্রবেশ করে, তবে এখানে লক্ষণীয় হচ্ছে 3d অরবিটালে আগে পূর্ণ হয়েছে। যেহেতু এখানে D9 এর পরিবর্তে D10 পূর্ণ, তাই স্থিতিশীলতা লাভের জন্য 4s orbital থেকে একটি ইলেকট্রন লাফ দিয়ে 3d অরবিটালে চলে আসে, তাই মৌলটির ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মে না হয়ে ব্যতিক্রমশীলতা প্রদর্শন করে। আর পরবর্তী 14 নং প্রশ্নটিতে বলা হয়েছে প্রোটিয়াম, ডিউটেরিয়াম ও ট্রিটিয়াম পরস্পরের আইসোটোপ, কথাটি ব্যাখ্যা করো। আমরা জানি যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হয়। এখানে প্রোটিয়াম, ডিউটেরিয়াম ও ট্রিটিয়াম প্রতিটি পরমাণুরই প্রোটন সংখ্যা অভিন্ন কিন্তু ভর সংখ্যা ভিন্ন। এ কারণেই প্রোটিয়াম, ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম পরস্পরের আইসোটোপ। এরপর 15 নং প্রশ্নটিতে বলা হয়েছে অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর 4.482 × 10⁻²³ গ্রাম হলে এর আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। আমাদেরকে এখানে প্রশ্নে অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর দেওয়া হয়েছে আর আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে আপেক্ষিক পারমাণবিক ভর কত। আমরা জানি মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়ের ফর্মুলাটি হচ্ছে মৌলের একটি পরমাণুর ভর ডিভাইড একটি কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 12 ভাগের এক অংশ। তো এখানে যদি আমরা মান বসাই অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর, এখানে আমাদেরকে মৌলের একটি পরমাণুর ভর দেওয়া হয়েছে। আমরা এখানে মৌলের একটি পরমাণুর ভরের জায়গায় একটি পরমাণুর ভর বসিয়েছি আর একটি কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 12 ভাগের এক অংশ হচ্ছে 1.66 × 10⁻²৪। তো এখানে আমরা ভাগফল পাই 27 গ্রাম। সুতরাং অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর 27। এরপর 16 নং প্রশ্নটি হলো ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর 35.5 হয় কেন? আমরা জানি কোনো মৌলের একটি পরমাণুর ভরকে প্রমাণ হিসেবে ধরে তার সাপেক্ষে অপর কোনো মৌলের একটি পরমাণু কত গুণ ভারী এ আপেক্ষিক রাশিকে সংশ্লিষ্ট মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বলা হয়। ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর 35.5 বলতে বোঝায় যে ক্লোরিনের একটি পরমাণুর ভর হাইড্রোজেনের একটি পরমাণুর ভরের 35.5 গুণ। এটি হাইড্রোজেনের স্কেল অনুসারে।
এরপর 17 নং প্রশ্নে বলা হয়েছে সালফিউরিক অ্যাসিডের আপেক্ষিক আণবিক ভর নির্ণয় করো। সালফিউরিক অ্যাসিড অণুতে উপস্থিত হাইড্রোজেন পরমাণুর সংখ্যা 2টি, সালফার পরমাণুর সংখ্যা 1টি, অন্যদিকে অক্সিজেন পরমাণুর সংখ্যা 4টি। আবার আমরা জানি হাইড্রোজেনের আপেক্ষিক পারমাণবিক ভর 1, সালফারের আপেক্ষিক পারমাণবিক ভর 32 এবং অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর 16। সুতরাং সালফিউরিক অ্যাসিডের আপেক্ষিক পারমাণবিক ভর, যেহেতু হাইড্রোজেন পরমাণু রয়েছে 2টি, তাই এখানে 1 × 2 প্লাস সালফার পরমাণু রয়েছে 1টি, তাই এখানে 32 × 1 প্লাস অক্সিজেন পরমাণু রয়েছে 4টি, তাই 16 × 4। আর এখানে আমরা টোটাল মান পাই 98, অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের আপেক্ষিক আণবিক ভর 98। এরপর 18 নং প্রশ্নটিতে বলা হয়েছে তেজস্ক্রিয় আইসোটোপ কি? কিছু কিছু আইসোটোপ রয়েছে যাদের নিউক্লিয়াস স্বতঃস্ফূর্তভাবে ভেঙে আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি ইত্যাদি নির্গত করে, তাদেরকে তেজস্ক্রিয় আইসোটোপ বলে। তেজস্ক্রিয় আইসোটোপের নিয়ন্ত্রিত ব্যবহার দিয়ে মানুষ অনেক কিছু করতে পারে, যেমন চিকিৎসা ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে এবং বিদ্যুৎ উৎপাদনে তেজস্ক্রিয় আইসোটোপের ব্যাপক ব্যবহার রয়েছে। এরপর সবশেষ 19 নং প্রশ্নটি হলো চিকিৎসা ক্ষেত্রে তেজস্ক্রিয় আইসোটোপের দুটি ব্যবহার লেখো। চিকিৎসা ক্ষেত্রে তেজস্ক্রিয় আইসোটোপের দুটি ব্যবহার হলো টিউমারের উপস্থিতি নির্ণয় ও নিরাময়ে তেজস্ক্রিয় আইসোটোপ 60 কোবাল্ট ব্যবহার করা হয়। আর দ্বিতীয়টি হচ্ছে রক্তের লিউকেমিয়া রোগের চিকিৎসায় 32 ফসফরাসের ফসফেট ব্যবহার করা হয়। শিক্ষার্থীরা, এখানের প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই ভালো প্রস্তুতির জন্য অবশ্যই সবগুলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমরা পড়ে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়টির সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। SSC পরীক্ষার বিশেষ প্রস্তুতি পর্বের সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।